তো যাই হোক, তো আমরা কিন্তু এখন আছি রকস্টারের কাছাকাছি, আর দেখতে পাচ্ছ চারটে কিন্তু ব্যাস নিয়েছে আর ছটা কিন্তু টপ, আর উপরে কিন্তু র্যাক দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে। আর এটা হচ্ছে BALAJI সেট আপ, দেখতেই পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কিন্তু টপ নিয়ে এসছে আর চারটে কিন্তু ব্যাস সেম কিন্তু।
দুটো সেট আপ আনা হয়েছে BALAJI পঞ্চাশ হাজার, আর ও হচ্ছে সাত হাজার টাকা দশটা।
হ্যাঁ, আর রকস্টার সাতাশ, মানে আজকের দিনটা একদিনের পুজো তাই তো?
হুম, একদিনের পুজো।
মানে কালকে আর বাজবে না,
কালকে বাজবে, কালকে বিসর্জন হবে।
মানে কালকেও বাজবে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, তো হ্যালো গাইস, আমি সন্দীপ, তোমরা দেখছো সন্দীপ দিলের নতুন একটা ব্লগ ভিডিও। তো এখন আমি আছি করঞ্জলী পার্শ্ববর্তী গ্রাম ট্যাংরাচোরা। তো এখানে আজকের কালী পুজো আছে, আর কালী পুজো উপলক্ষে পূর্ব মেদিনীপুর থেকে এসছে দুটো সেট আপ, একটা হচ্ছে BALAJI আর একটা হচ্ছে রকস্টার। এই দুটো সেট আপের মধ্যে আজকে কিন্তু ফুল কম্পিটিশান হবে, সেটা তোমাদের তুলে ধরার চেষ্টা করব এই ব্লগের মাধ্যমে। আর এখানে কিভাবে পুজো হয় কালী পুজো সব কিছু শেয়ার করবো, ব্লগটা জাস্ট দেখতে থাকো। আর দাঁড় করে রেখেছে সেখানে আমরা যাচ্ছি, গিয়ে সব কিছু তুলে ধরবো, কী কী এনেছে BALAJI, রকস্টার কী এনেছে, সব কিছু মানে শেয়ার করবো। তো চলো জাস্ট দেখতে থাকো। এখন আমরা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে কিন্তু box টা দাঁড় করানো আছে, আর দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু পুজো মণ্ডপটা সাজানোর চেষ্টা করছে লাইট ফাইট দিয়ে। তো এখন এখন হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে কিন্তু box টা দাঁড় করানো আছে। তো গাইস তোমরা বুঝতেই পেরেছো যে মাইক কিন্তু আওয়াজ হচ্ছে, তো আমরা কিন্তু অনেকটা কাছাকাছি চলে এসেছি। আর মাইকের সামনে মানে যেখানে সেটটা দাঁড় করানো আছে সেখানে আমি যাচ্ছি, গিয়ে সব কিছু কিন্তু শেয়ার করব। এটা হচ্ছে BALAJI সাউন্ডের ডিজি, কত বড় ডিজিটা দেখো, কত সিসিটা সেটা দেখতে পাচ্ছি না। এটা হচ্ছে BALAJI সেট আপের ডিজি, ঠিক আছে, অনেকটা দূরে বস করানো, তো সেখানে কিন্তু box, আর এখানে অনেকটা দূরে কিন্তু ডিজিটা বসানো আছে। আমরা কিন্তু box এর কাছাকাছি চলে এসেছি, আর দেখতে পাচ্ছ এই ধারে BALAJI সাউন্ড দাঁড়িয়ে আছে, আর ওই ধারে কিন্তু রকস্টার। তো দুটো সেট আপ কিন্তু দোকানে লাগিয়েছে, আর মাঝে কিন্তু পাবলিক নাচবে সেরকম ব্যবস্থা করে দিয়েছে। তো সামনে কিন্তু box এর সামনে আমরা যাব, গিয়ে কি কি সেট নিয়েছে সব কিন্তু তুলে দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, তো আমরা কিন্তু এখন আছি রকস্টারের কাছাকাছি, আর দেখতে পাচ্ছ চারটে কিন্তু ব্যাস নিয়েছে আর ছটা কিন্তু টপ, আর উপরে কিন্তু র্যাক দিয়ে সুন্দরভাবে সাজিয়েছে, ঠিক আছে। আর লাইটগুলো দিয়ে কিন্তু আরও সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করছে, যেহেতু সন্ধ্যাবেলা কিন্তু ডান্স হবে এই মাঠে। আর ওই সাইডে কিন্তু BALAJI সাউন্ডেও কিন্তু সেম লাইট ফাইট দিয়ে সাজাচ্ছে, আর কত দর্শক কিন্তু এখানে সেটটা দেখতে এসছে। তো আমরাও সেম এসেছি, আর ওই ধারে কিন্তু অপারেটার আছে, কিন্তু আমরা ওখানে যাবো, গিয়ে কী কী মেশিন এনেছে সব কিছু শেয়ার করবো। আর এটা হচ্ছে BALAJI সেট আপ, দেখতেই পাচ্ছ এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা কিন্তু টপ নিয়ে এসছে, আর চারটে কিন্তু ব্যাস সেম কিন্তু এও তাই, এও লাইটিং দিয়ে কিন্তু সাজিয়ে তুলেছে, যেহেতু সন্ধ্যাবেলা কিন্তু ডান্স হবে। আর এখন কিন্তু মাইক ফাইক চলছে, আর কত দর্শক ফর্শক কিন্তু সেট আপের কাছে দেখতে এসছে। তো গাইস এখানে একটা ছোট বাচ্চাকে দেখতে পেয়েছি, তো এই বাচ্চাকে জিজ্ঞাসা করবো। তো ভাই তোমার নামটা কি?
আমার নাম সুজন ভুঁইয়া।
তো এখানে যে সেটটা এসেছে BALAJI আর রকস্টার, এই সেট আপের মধ্যে কোন সেটটা তোমার ভালো লাগছে?
আমার ভালো লাগছে BALAJI.
BALAJI। কালকে কি BALAJI বেজেছিল রাত্রে?
ভালো বাজছিল।
ভালো বাজাচ্ছিল? তো এই সেট ছাড়া কি আর অন্য সেট তোমার ভালো লাগে? যেমন পাওয়ার আছে, অমিত আছে, বর্মন ভালো লাগে?
আমার BALAJI আর বর্মন ভালো।
আচ্ছা, তোমার বাড়ি এখানে?
আমার বাড়ি এখানে।
কখন এখন তো সেটটা বন্ধ আছে, কখন বাজবে জানো?
এবারে বাজবে, লাইট লাইট ফিটিং হয়ে যাবে।
ও বাজবে তাই তো? এখানেই বাড়ি। তোমার নামটা কি বললে?
আমার নাম সুজন ভুঁইয়া।
সুজন ভুঁইয়া। আচ্ছা, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, thank you so much. তো আপনার নামটা প্রথম কি?
আমার নাম শিবরাজ হালদার।
তো এখানে যে দুটো সেট আপ এনেছে, কত টাকা যে এনেছে জানো?
দুটো সেট আপ আনা হয়েছে BALAJI পঞ্চাশ হাজার, আর ও হচ্ছে সাত হাজার টাকা দশটা।
হ্যাঁ, আর রকস্টার সাতাশ, মানে আজকের দিনটা একদিনের পূজা তাই তো?
হুম, একদিনের পুজো।
মানে কালকে আর বাজবে না?
কালকে বাজবে, কালকে বিসর্জন হবে।
মানে কালকেও বাজবে তাই তো?
হ্যাঁ,
আজকের বাজছে, কালকেরও বাজবে, তাই তো?
আচ্ছা, তো কমিটির নামটা কি যেন একটু বললে ভালো হতো।
কমিটি কমিটির সদস্য,
হ্যাঁ, কমিটির যে কমিটি ক্লাবের নামটা?
হ্যাঁ, টেংরাচর young fighters club,
Tangrachak young fighter.
young fighters.
আচ্ছা, আর সেটটা কখন বাজবে? তো এখন তো অ্যাকচুয়ালি বন্ধ আছে, মানে লাইট ফাইট লাগানোর পর তোমার সেটটা বাজবে।
সে এই গোটা এইগুলো লাইট লাইট আছে। হ্যাঁ, এবার বাজে বাজাবে।
তো কালকে বেজেছিল সেটটা?
হ্যাঁ, কালকে বেরিয়েছে, কালকে রাত নটার পরে।
কালে তোমার কোন, হ্যাঁ কাল কোন সেটটা ভালো লেগেছে? কালকে যে বাজছিল BALAJI আর রকস্টার?
কালকে সেটা ভালো লেগেছিলো। কেউ বলছে রকস্টার ভালো, কেউ বলছে BALAJI, কিন্তু ভালোবাসছিল, প্রেশারটা বেশি BALAJI.
কে কে BALAJI? BALAJI ভালো,
মানে যার কাছে যেমন, কার কাছে রকস্টার ভালো, কার কাছে BALAJI ভালো, তাই তো?
হ্যাঁ, আমার আমার কাছে BALAJI প্রেশারটা বেশি, আমার BALAJI ভালো লেগেছে।
মানে BALAJI তোমার কোনটা ভালো লেগেছে? BALAJI BALAJI না রকস্টার ভালো লেগেছে? BALAJI ভালো লেগেছে তাই তো?
হুম, প্রেশারটা বেশি।
মানে প্রায় লোকের কাছে শোনা যাচ্ছে BALAJI টা ভালো লেগেছে।
আচ্ছা, তো thank you, তো এত এত ইনফরমেশান দেওয়ার জন্য thank you. এখানে কমিটিকে জিজ্ঞাসা করলাম, তো বললো BALAJI কিন্তু কাল রাতে বা আজ সকালে খুব ভালো বাজিয়েছে। তো সবাই বলছে BALAJI সাপোর্ট করছে, রকস্টারকে কেউ সাপোর্ট করছে না।
মানে প্রায় লোকের কাছে শোনা যাচ্ছে BALAJI ভালো।
মানে এখনও কিন্তু এখনও কিন্তু আমরা সেটটা দেখিনি, মানে কে কিরম বাজছে তাও দেখিনি। তো বাজবে সেটা তোমার সাথে শেয়ার করবো, মানে রেজাল্ট কেমন সেটা শেয়ার করবো। আর এখানে কিন্তু প্রচুর প্রচুর লোক কিন্তু মানে box লাভাররা এসছে দেখতে, শুধু শুধু box লাভাররা এখানে আসে।
এখন ডিজে লাইটাই মানে বাঁধা হচ্ছে তো ওই জন্য।
আর সত্যি এই যে পূর্ব মেদিনীপুর থেকে যে এসছে BALAJI আর রকস্টার, এই সেট ফার্স্ট টাইম আমি দেখছি, নাম শুনেছি অনেকবার কিন্তু আমার দেখাই হয় না, যেহেতু আমি এইসব ভিডিও করিনি, শুধু তোমাদের মাঝে শেয়ার করার জন্য কিন্তু এইসব ভিডিও দিচ্ছি। তো দেখাবো সেটটা কেমন বাজতেছে, সব কিছু শেয়ার করবো। এটা হচ্ছে মা কালী পূজা মণ্ডপ। তো যেহেতু সন্ধ্যাবেলা কিন্তু ঠাকুর আসবে, আর সুন্দরভাবে কিন্তু প্যান্ডেলটা তুলে ধরেছে, লাইটিং বাইন্ডিং দিয়ে, লাইট ফাইট ফুল টুল দিয়ে কিন্তু সুন্দরভাবে তুলে ধরেছে। আর যেহেতু আগের বছর কিন্তু ওখানে কিন্তু পাওয়ার মিউজিক বসছিল, আর তারপর এখান থেকে সরিয়ে ওই সাইডে কিন্তু BALAJI সাউন্ড আর রকস্টার কিন্তু বসিয়েছে। যেহেতু এইটা ছোটো মাঠ, জায়গা হয় না বলে তো এখানে বসায় না। তো গাছ এই ধারে কিন্তু ডিজিটা কিন্তু মাঠে লাগাচ্ছে, যেহেতু লোড টানতে পারছে না, যে জন্য কাছাকাছি বসাবে। আর কত লোক কিন্তু সহযোগিতা করছে, যেহেতু মোটর ভ্যানটা লাভতে পারছে না নিচুর জন্য, তো সবাই মিলে কিন্তু সহযোগিতা ডিজিটাকে লাভাচ্ছে।
দেখতে পাচ্ছ মেশিন ফ্যাশিন দিয়ে একটা সাজানো রেডি। এবার কিন্তু ডিজিও চালু হয়ে গেছে, এবার কিন্তু বাজবে, অনেকক্ষণের পর কিন্তু বাজবে। আর রেডি রেডি সব কিছু মেশিন মেশিন সব কিছু নিয়ে হচ্ছে রেডি, ঠিক আছে। সিকিউরিটি ওই সাইডে মেরেছে, দেখতেই পাচ্ছি না যে এত পরিমাণে প্রচুর ভিড়, সবাই কিন্তু মেশিন ফ্যাশিন দেখতে এসেছে। দেখতে পাচ্ছ সব, দেখো সেট ফেট দেখতে দিচ্ছে না, দূর থেকে দেখাচ্ছে তোমাদের, দেখো। আর ওই ধারে দেখো সিকিউরিটি কটা মেরেছে, দেখতেই পাচ্ছি না, কী করে বলি বলো তো, ঠিক আছে। আর ডিজি পর কিন্তু রকস্টার কিন্তু চালু করে দিয়েছে। আর প্রথম কিন্তু ঠাকুরের গান চলছে। আর কত দর্শক দেখো রকস্টার এখানে দাঁড়িয়ে পড়েছে, শুধু ব্যাসটা পড়বে তার সাথে সাথে তালে তালে নাচবে। দেখো দেখো বন্ধুরা, দেখো কত দর্শক চলে এসেছে, যেখানে সেখান থেকে দর্শকরা চলে এসেছে শুধু সেটটা দেখার জন্য।
वही वही Rockstar music आ गया, कानों का काल। अरे भाई Rockstar music এবারে তো লাগাও।
তো গাইস ওই ধারে কিন্তু BALAJI বাজাচ্ছে আর এই ধারে কিন্তু রকস্টার ভালোই বাজাচ্ছে। দুটো সেট মারাত্মক ব্যাস কোয়ালিটি, খুব সুন্দর ভালো বাজাচ্ছে। আর দুটো সেটআপের মধ্যে কিন্তু কম্পিটিশন চলছে। আমরা ভাই দুটো আনন্দ করছি ভালোই।
हम हराने के लिए पैदा हुए हैं रे।
रोम रोम भाइयों, सिस्टम फाड़ देंगे।
আচ্ছা বিলাস, তুই যে দুটো সেটআপ দেখেছিস তো বাইরে যে BALAJI আর রকস্টার, তোর কোন সেটটা ভালো লেগেছে?
BALAJI খুব মানে এত বাড়াচ্ছে সহ্য করা যাচ্ছে না, মানে কান মাথা লাল হয়ে যাচ্ছে, মানে এত বাড়াচ্ছে।
BALAJI. তো গাইস বিলাস বলতে যে মারাত্মক বাজাচ্ছে, বুকের হার্টবিট যাই কাঁপতেছে নাকি বিলাসের, ঠিক আছে।
সত্যিকার ওই জন্য সেটা দাঁড়িয়েছিলাম মানে ওরা
তোমার কোন সেটটা ভালো লেগেছে? BALAJI. সবাই কিন্তু BALAJI সেটটাকে সাপোর্ট করছে, যেহেতু খুব ভালো বাজাচ্ছে আর মারাত্মক। আচ্ছা ভাই, তুমি তো সেট দেখলে রকস্টার আর BALAJI, তোমার কোন সেটটা ভালো লেগেছে?
BALAJI সেটটা ভালো লেগেছে, আমাকে যেন দূরে ঠেলে ফেলে দিচ্ছে।
দূরে ফেলে দিচ্ছে, আর রকস্টার ভালো লাগে না?
হ্যাঁ, এত জোরে বাজাচ্ছে।
এত জোরে বাজাচ্ছে, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ব্যাপারটা কী হয়েছে তো, এত জোরে box বাইরে, তো দুটো box তো ভালোই বাজতেছে, ভালো বাজাচ্ছে। সবাইকে জিজ্ঞাসা করলাম BALAJI ভালো বাজিয়েছে। আমার কান এত ছিঁচি করতেছে মানে বলার কিছু নেই। সকাল থেকে মানে দুপুর থেকে সরি দুপুর থেকে ভাত ফাত খেয়ে রোদের সময় চলে এসেছি শুধু সেট দেখার জন্য। সেট ফেট দেখা হয়ে গেছে, এবার বাড়ি যাবো, ঠিক আছে। তো আর তোমরাও দেখেছো, তোমাদের রেজাল্টটা তোমরা বলে দিবে, কমেন্টে জানাবে যে তোমাদের কাছে কোন সেটটার আওয়াজটা ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। আর বেশি ভিডিওটা এগোতে চাই না, এখানেই এন্ড করছি। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর এরকম যদি ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তাহলে আমার ভিডিও বানাতে মোটিভেট করে। তো চলো দেখা হচ্ছে নতুন একটা ব্লগ ভিডিওতে। টাটা।